জিসান, তুমি কোথায় যাবে?
ঘুরতে, সুপারম্যান জামা পরে।
তাহলে পরো সুপারম্যান জামা। এ মা, এটা সুপারম্যান? এ তো দেখছি স্পাইডারম্যান। স্পাইডারম্যান কি করে? তাহলে চলো যাই, কোথায় ঘুরতে যাবে? চলো চলো। এই জিসান, কই যায় জিসান?
ঘুরতে।
এই যে জিসান এদিকে পেঁচে কি পেঁচে।
জিসান।
জিসান খুশি, অনেক খুশি। কাউকে দরকার নেই, একা একাই ঘুরছে। হ্যাঁ।
আছে, বেশি মানুষ হইলে ভূত বেশি।
মোজা খুলে দেই। পারতাছে না, সুন্দর লাগতাছে, এই ড্রেসে তোমার অনেক মানাইছে। আচ্ছা, মোজা খুলে দিয়ে আসো।
এদিকে আয়, ভিতর দিক।
তাহলে তাড়াতাড়ি উঠতে পারবে। হ্যাঁ হ্যাঁ। উঠা তারপর উপরে যে ওইখান দিয়ে নামবা, পিছল খেয়ে, স্লিপ খেয়ে। হ্যাঁ হ্যাঁ, যাও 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 যাও, উঠো উঠো। এখানে না, ওইখান দিয়ে উঠো, ওইখান দিয়ে। হ্যাঁ হ্যাঁ, উঠো উঠো উঠো। এই হ্যাঁ, উঠো। কয়বার করে উঠে? একটুখানি করে উঠছে, কতবার নামছে। আরে দেখ, সত্যি লাগাচ্ছে।
যাও।
যাও, উঠো।
যাও।
একেবারে উপরে উঠো। আল্লাহ। এই দেখছি, এই মেয়ে উঠে গেছে।
উঠ, উঠ, আপু বেরো, বেরো, উঠ। উঠো, উঠো, আই তো।
এই তো গুড, আরেকটু, আরেকটু। একেবারে উপরে উঠেছে, একেবারে উপরে, উপরে উঠো। ভাই না, একেবারে উপরে উঠে চলে যাও। হ্যাঁ, একেবারে উপরে উঠো। হ্যাঁ, কখনো উঠে নাই তো, আজকে প্রথমের জন্য ভয় পায়। একেবারে উপরে উঠে যাও। হ্যাঁ হ্যাঁ, এই এবারে এখান দিয়ে, এখান দিয়ে, এখান দিয়ে না, এখান দিয়ে। হ্যাঁ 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 হ্যাঁ, এখান দিয়ে, হ্যাঁ। আল্লাহ, বিসমিল্লাহ, আল্লাহ ভালো।
আসো, আসো।
আসো আসো। মজা লাগছে? কেমন লাগছে? অনেক। এবার যাও, আবার যাও।
আবার যাও। এদিক দিয়া।
হ্যাঁ, গুড। এখন তো তাড়াতাড়ি করে উঠে পড়েছে। এখান দিয়ে না, এখান দিয়ে না, এখান দিয়ে না। একটু উপরে লাফালাফি করো তো জিসান। হ্যাঁ, এখান দিয়ে, এখান দিয়ে। হ্যাঁ, এবার এই করো তো, একটু মারামারি করো তো। হ্যাঁ, কিরকম মারামারি করে একটু দেখো, দেখো। আর পা কিরকম করে, পা? হ্যাঁ, আচ্ছা, আবার আবার একটু দেখো তো কিরকম মারামারি করে স্পাইডারম্যান। বাহ, সুন্দর। তাহলে তুমি খেলা করো। জিসান খাবে না? কেন, গরম না? এটা হচ্ছে চিংড়ি মাছ, মাছ, মাছ ভাজা। আর একটা চিংড়ি মাথা। জিসান, তুমি এটা খাও। খাবে না? ঠিক আছে, তাহলে আমি খেই।
সুপারম্যান খাচ্ছে আলু ভাজা।
আলু ভাজা খাই, আলু ভাজা। সুন্দর আলু ভাজা, এখানে চিংড়ি মাছ, চিংড়ি মাথা, মাছের মাথা। এই স্পাইডারম্যান, নাচো, নাচো। এই ব্যথা পাবে, কি করবা? ঘোড়া উঠবা? এটা উঠবা? আচ্ছা, ঠিক আছে। জিসান, জিসান উঠেছে কিসে? হ্যাঁ, এরে বাবারি, এটা জিসান না স্পাইডারম্যান?